সম্প্রতি ইকো পার্কে অনুষ্ঠিত হল জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড। ছোট পর্দার তারকাদের উপস্থিতিতে এদিন ভরে উঠেছিল সন্ধে। আলো ঝলমলে একটি রাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো প্রিয় অভিনেতা অভিনেত্রীদের হাতে। সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড গেল Jagadhatri র ঝুলিতে। প্রিয় শ্বশুর থেকে প্রিয় খলনায়িকা, সেরা জুটি জি ফাইভের সবচেয়ে জনপ্রিয় মেগা সব খেতাবই গেল টিআরপি তালিকায় শীর্ষে থাকা এই ধারাবাহিকটির হাতে। Jagadhatri র পরেই সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড পেল ফুলকি টিম, তারপরেই রয়েছে নিম ফুলের মধু পরিবার। প্রসঙ্গত, এই তিন ধারাবাহিকই গত কয়েক মাস ধরে টিআরপি তালিকায় প্রথম তিনটি স্থানে রয়েছে। প্রিয় শ্বশুরের সম্মান পেয়েছেন Jagadhatri র রাজনাথ এবং প্রিয় শাশুড়ির সম্মান পেল নিম ফুলের মধু ধারাবাহিক থেকে কৃষ্ণা। দর্শকদের মতে যার উপযুক্ত তারা নয়, তাই ট্রোলও কম হচ্ছে না। তবে প্রিয় বরবউ হিসেবে পর্ণা সৃজন, প্রিয় টকঝাল মিষ্টি জুটি হিসেবে সোমরাজ তিথির পুরস্কার পেতে বেশ খুশি সকলে। তো চলো দেখে নিই জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডসের সম্পূর্ণ তালিকা। প্রিয় মা হয়েছেন আলোর কোলে ধারাবাহিকের আলো। প্রিয় বাবা হয়েছেন ইচ্ছে পুতুলের অনিন্দ। প্রিয় শ্বশুর Jagadhatri র রাজনাথ। প্রিয় শাশুড়ির অ্যাওয়ার্ড পেলেন দুজন, কার কাছে কই মনের কথার মধুবালা এবং নিমফুলের মধু ধারাবাহিক থেকে কৃষ্ণা। প্রিয় ভাসুর হয়েছেন ফুলকি থেকে তমাল। প্রিয় জায়ের সম্মান পেয়েছেন দুজন, নিমফুলের মধুর রুচিরা এবং ফুলকির পারমিতা। প্রিয় পার্শ্বচরিত্র পুরুষ নিম ফুলের মধুর অখিলেশ এবং প্রিয় পার্শ্বচরিত্র নারী Jagadhatri র কৌশিকী। প্রিয় মেয়ে হয়েছেন ইচ্ছে পুতুলের মেঘ এবং মিঠিঝোড়ার রায়। প্রিয় ছেলের সম্মান পেয়েছেন ফুলকির রোহিত। প্রিয় বরব নিমফুলের মধুর পর্ণা সৃজন। প্রিয় বৌমা হয়েছেন কার কাছে কই মনের কথার শিমুল এবং ফুলকি ধারাবাহিকের ফুলকি। প্রিয় জামাই মন দিতে চাই ধারাবাহিকের সোমরাজ। প্রিয় টকঝাল মিষ্টি জুটি সোমরাজ তিতির। প্রিয় খলনায়ক ফুলকির রুদ্ররূপ। প্রিয় খলনায়িকা ইচ্ছে পুতুলের ময়ূরী এবং Jagadhatri থেকে মেহেন্দি। প্রিয় নতুন সদস্য নীলু, সৌর্য, রাধা এবং আদিত্য। প্রিয় ছোট সদস্য নিমফুলের মধুর বুবাই এবং আলোর কোলে থেকে Pupul. Diva of the year নিমফুলের মধুর Parna. Zee five most watched show Jagadhatri. Zee five most popular face Jagadhatri. প্রিয় জুটি Jagadhatri স্বয়ম্ভু এবং পর্ণা সৃজন। প্রিয় নায়ক নায়িকা Jagadhatri স্বয়ম্ভু। প্রিয় সংসার ফুলকির রায়চৌধুরী পরিবার। প্রিয় ধারাবাহিক Jagadhatri. তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিক এবং চরিত্রের মধ্যে তোমার পছন্দের কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।